পঁচিশ জন মেয়ে একসঙ্গে এক হয়ে ফোন করেছিল ভিডিও নিউ ইয়র্কের, যে
নায়ক জায়েদ খানকে একসঙ্গে পঁচিশ জন মেয়ে ভিডিও কলে ফোন দিয়েছে নিউ ইয়র্কে। বর্তমানে জায়েদ খান তিনি নিউ ইয়র্কেই আছেন।
চার ঘন্টা ওই সোহাগের বাসার নিচে বসেছিল।
গত কয়েক মাস ধরেই বিভিন্ন শোরুম উদ্বোধন এবং বিজ্ঞাপনের কাজে এই নায়ক দেশের বাইরেই ব্যস্ত সময় পার করছেন। দীর্ঘ ছয় বছর পর মুক্তি পেয়েছিল গেল ঈদে জায়েদ খান অভিনীত একটি সিনেমা। জায়েদ হোসেন পরিচালিত সেই সিনেমার নাম ছিল সোনার চর। সিনেমাটির ছাড়পত্র দিয়েছিল সেন্সর বোর্ডও। জায়েদ খান অভিনীত শেষ সিনেমা অন্তর্জালা মুক্তি পেয়েছিল দুই হাজার সতেরো সালের পনেরোই ডিসেম্বর। এরপর দুই হাজার চব্বিশ সালে সোনার চর সিনেমা মুক্তি পেয়েছিল। এই নায়কের হাতে সিনেমা না থাকলেও সবাই ওনাকে নায়ক বলে এখন চেনেন। যদিও কোনো এক সময় জানতেন না বাংলাদেশের জায়েদ খান নামক একজন নায়ক আছেন। এই নায়কের ফটো নিয়ে অনেকেই বালিশের মধ্যে ফটো আর্ট করে ঘুমায়। এই নায়ককে একসঙ্গে পঁচিশ জন মেয়ে কল দেয়। এই নায়কের ডিগবাজি দেখার জন্য অনেকেই রাতের পর রাত, দিনের পর দিন শোরুম উদ্বোধন করার সময় অপেক্ষায় থাকেন। এই নায়ক হাতে এক কোটি টাকা দামের রোলেক্স ঘড়ি দেন এবং কোট স্যুট প্যান্ট পরেন কোটি কোটি টাকা দামের, যা বাংলাদেশের সুপারস্টার নায়ক শাকিব খানেরও এমন ক্যাপশন বা নিউজ প্রচারিত হয়নি যে তিনি দামি দামি জামা কাপড় পরেন। রাজকীয় জীবনযাপন করছেন এই নায়ক। টাকার আয়ের একমাত্র উৎস হলো বিজ্ঞাপন। এই নায়কের সোনার চর সিনেমার কাহিনী উনিশশো পঁচাত্তর সালের পরবর্তী সময়ে ছিল। সিনেমাটির শুটিং শুরু হয়েছিল দু হাজার একুশ সালে। সিনেমার প্রধান চরিত্রে অভিনয় করেছেন মৌসুমী এবং তার স্বামী চরিত্রে অভিনয় করেছিল অমর সানি। লাঠিয়ালের ভূমিকায় রয়েছেন এই জায়েদ খান। এখানে তিনি একজন মুক্তিযোদ্ধা, তিনি আবার ফেরারি আসামিও। সিনেমায় আরও অভিনয় করেছিল শহীদুজ্জামান সেলিম, শবনম পারভীন, পাপিয়া মাহিসহ আরও জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীরাও। তার মধ্যে জায়েদ খানও ছিলেন। এবার ভক্তরা অপেক্ষা করেন জায়েদ খান কবে দেশে ফিরবেন আর কবে ওনার ভালো সিনেমা মুক্তি পাবেন। ছয় বছর পর পর যদি সিনেমা মুক্তি পায় তাহলে তো ওই নায়কের নাম অনেকেই ভুলে যাবেন। তাই সব কিছু ভুলে এই নায়ককে আবার রূপালী পর্দায় দেখতে চান তার ভক্তরা। এর পূর্বে এই জায়েদ খান অনেকবারই সমালোচিত হয়েছেন বিভিন্ন কর্মকাণ্ডে। একটি নিউজ প্রকাশিত হয়েছিল যে ভারত থেকে এসেছিল এক নায়িকা, তাকে অপ্রীতিকর প্রস্তাব দেওয়ার জন্য সে আর সিনেমা শুটিং করার জন্য তিনি বাংলাদেশে আর আসেননি। যদিও জায়েদ খান বলেছেন এমন কোনো ঘটনা আমার সেই নায়িকার সঙ্গে ঘটেননি। তবে বর্তমানে জায়েদ খান দেশের বাইরে বাইরেই ঘুরে বেড়াচ্ছেন, মূলত শোরুম উদ্বোধন করার জন্য। সঙ্গে বাংলাদেশের অনেক জনপ্রিয় অভিনেতা, অভিনেত্রী, গায়ক, গায়িকা তাদেরকেও নিয়ে যাচ্ছেন।